আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শামীম মিয়া, কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান, ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগ, নারী শিশু হাসপাতালে বাত ব্যথা, প্যারালাইসিস, স্পোর্টস ইনজুরি ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ হিসেবে প্রতিদিন নিয়মিত রোগী দেখছি। আজকে আমরা কথা বলবো স্পোর্টস ইনজুরি নিয়ে। স্পোর্টস ইনজুরি কি? স্পোর্টস ইনজুরি হলো খেলাধুলায় আঘাতজনিত সমস্যা। এটি সাধারণত যারা স্পোর্টস প্লেয়ার বা যারা খেলাধুলার সাথে জড়িত তাদের এটি সাধারণত বেশি হয়ে থাকে। কি কি কারণে অর্থাৎ কি কি ধরনের স্পোর্টস ইনজুরি আমাদের সাধারণত হয়ে থাকে? যেমন প্রথমে আমরা বলবো ligament injury. Ligament injury sports ইনজুরির কারণে সাধারণত হয়ে থাকে। মাসেল ক্রাম্প হয়ে থাকে, মিনিসকাস ইনজুরি হয়ে থাকে, স্প্রেন হয়ে থাকে, স্ট্রেন অর্থাৎ টেন্ডিনাইটিস হয়ে থাকে, আর স্পোর্টস ইনজুরির কারণে ফ্র্যাকচার হয়ে থাকে। এবং সাধারণত over use of the joint, অর্থাৎ একটা জয়েন্টের, প্রত্যেকটা জয়েন্টের একটা লিমিটেশন আছে যে কতটুকু সে লোড নিতে পারবে। যখন এটা ওভার ইউজ হয়ে যায় তখন এটা সাধারণত হয়ে থাকে।